নমস্কার বন্ধুরা, Smart Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো যাদের সামনে এক্সাম রয়েছে, যে কোনো এক্সাম, যেমন WBP SI বলুন আর WBP next মান্থে ও কি এই মাসে বেরোনোর সম্ভাবনা রয়েছে, যদি বের হয়ে যায় তো প্রিপারেশন আপনাদের নেওয়া অবশ্যই জরুরি। তো সামনে এক্সাম যে কোনো নতুন মানে 30টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসছি আপনাদের সঙ্গে আলোচনা করছি এখন, ঠিক আছে? তো এগিয়ে যাওয়ার আগে আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলে আপনাদের প্রতিনিয়ত সব ধরনের চাকরির খবরাখবর আপডেট দেওয়া হয় এবং সঙ্গে সব ধরনের পরীক্ষার প্রস্তুতিও করানো হয়। তো ঠিক আছে, এক নম্বর কোয়েশ্চেনে চলে আসছি। তো এক নম্বর কোয়েশ্চেনে রয়েছে, কোন রাজ্যে পিনকোড 4 দিয়ে শুরু? তো এ নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ, বি নম্বর রয়েছে মহারাষ্ট্র, সি নম্বর রয়েছে তামিলনাড়ু, ডি নম্বর রয়েছে দিল্লি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র, বি নম্বর। তারপর 2 নম্বর কোয়েশ্চেন, কলকাতায় অবস্থিত নির্মল হৃদয় কে প্রতিষ্ঠা করেছেন? এ নম্বর রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, বি নম্বর রয়েছে সুভাষচন্দ্র বসু, সি নম্বর রয়েছে মাদার টেরেসা, ডি নম্বর রয়েছে বিধানচন্দ্র রায়। তো এর উত্তর হয়ে যাবে C number Mother Teresa. Next question 3 নম্বর, নিচের কোন গাছ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? এ নম্বর ইউক্যালিপটাস, বি নম্বর বট, সি নম্বর নারিকেল, ডি নম্বর আকাশমণি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে এ নম্বর ইউক্যালিপটাস। তো 4 নম্বর কোশ্চেনে চলে আসছি, ভারতের পাট গবেষণাগার কোথায় অবস্থিত? তো ভারতের পাট গবেষণাগার কোথায় অবস্থিত? 1 নম্বর রয়েছে ব্যারাকপুর, তারপর রয়েছে হায়দ্রাবাদ, তারপর রয়েছে দিল্লি, তারপর রয়েছে কোয়েম্বাটুর। তো এর সঠিক উত্তর হয়ে যাবে ব্যারাকপুর, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। ওকে, তারপর 5 নম্বর কোশ্চেনে চলে আসছি। 5 নম্বর কোশ্চেন, অন্ধকারে আমরা দেখতে পাই না কেন? তো অন্ধকারে আমরা দেখতে পাই না কারণ অন্ধকারে চোখের রডের কোষ সাড়া দেয় না বলে আমরা অন্ধকারে দেখতে পাই না। তো তারপর 6 নম্বর কোশ্চেন, ইওসিনোফিল কী ধরনের শ্বেতকণিকা? তো ইওসিনোফিল কী ধরনের শ্বেতকণিকা? এর উত্তর হয়ে যাবে দানাদার। তো 7 নম্বর, ডুবোজাহাজ কী আবিষ্কার করেন? তো ডুবোজাহাজ আবিষ্কার করেন ডেভিড বুশনেল। তো 8 নম্বর, মাদার এর রচয়িতা কি? মাদার এর রচয়িতা ম্যাক্সিম গোর্কি।
9 নম্বর, ড্যান্সার ইন the dark ছবিটির পরিচালক কে? ড্যান্সার ইন the dark ছবিটির পরিচালক হচ্ছে কুরোসিওয়া, কুরোসিওয়া। 10 নম্বর, যে কোনো ক্ষেপণাস্ত্রের গতিপথ
তো যে কোনো ক্ষেপণাস্ত্রের গতিপথ হয় উপবৃত্তাকার। ওকে, 11 নম্বর, মাইকেল জর্ডন কোন খেলার সঙ্গে যুক্ত? তো মাইকেল জর্ডন কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল খেলার সঙ্গে যুক্ত মাইকেল জর্ডন। তারপর 12 নম্বর কোশ্চেনে চলে আসি, দুধওয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো দুধওয়া ন্যাশনাল পার্ক উত্তরপ্রদেশে অবস্থিত। 12 নম্বর, সরি 13 নম্বর কোশ্চেনে চলে আসি, আয়োডিনের বাষ্পের রং কী? আয়োডিনের বাষ্পের রং হচ্ছে বেগুনি। তারপর 14 নম্বর question, diary of Northern Europe, diary of Northern Europe কাকে বলা হয়? তো ডায়েরি অফ নর্দার্ন ইউরোপ বলা হয় ডেনমার্ক। 15 নম্বর কোশ্চেনে চলে আসি, বেকারেল কিসের একক? তো বেকারেল হচ্ছে তেজস্ক্রিয়তার একক। 16 নম্বর কোশ্চেন, পেরুর রাজধানীর নাম কি? তো পেরুর রাজধানীর নাম হচ্ছে লিমা। 17 নম্বর, কান্ডালা কোন রাজ্যের বন্দর? ঠিক আছে, কোন কান্ডালা বন্দর কোন রাজ্যে? তো কান্ডালা বন্দর হচ্ছে গুজরাট। 18 নম্বর, কিয়েভ কোন নদীর তীরে অবস্থিত? তো কিয়েভ নিপার নদীর তীরে অবস্থিত। 19 নম্বর, প্রতি লিটার সমুদ্র জলে বোরিক অ্যাসিডের আয়নের পরিমাণ কত? 0.026 গ্রাম। 20 নম্বর প্রশ্ন উত্তর, প্রতি লিটার সমুদ্র জলে ক্যালসিয়াম আয়নের পরিমাণ কত? তো প্রতি লিটার সমুদ্র জলে ক্যালসিয়াম আয়নের পরিমাণ হচ্ছে 0.400 গ্রাম। 21 নম্বর, অরণ্যের ধরন নির্ধারিত হয় কিসের দ্বারা? তো অরণ্যের ধরন নির্ধারিত হয় উষ্ণতার দ্বারা। 21 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে উষ্ণতার দ্বারা অরণ্যের ধরন। 22 নম্বর, শ্রেণী বিভাগের প্রাথমিক একক কি? শ্রেণী বিভাগের প্রাথমিক একক হচ্ছে প্রজাতি। 23 নম্বর প্রশ্ন উত্তর, থাইল্যান্ডের পূর্ব নাম কি ছিল? তো থাইল্যান্ডের পূর্ব নাম ছিল স্যাম। 24 নম্বর, ভারতের উপরাষ্ট্রপতিকে নির্বাচিত করেন কে? ভারতের উপরাষ্ট্রপতিকে নির্বাচিত করেন লোকসভা ও রাজ্যসভার সদস্যরা। লোকসভা ও রাজ্যসভার সদস্যরা উপরাষ্ট্রপতিকে নির্বাচন করেন। 25 নম্বর, মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস। মনে রাখবেন, মজলিস পার্লামেন্টের নাম মালদ্বীপের। 26 নম্বর, রানা প্রতাপের মৃত্যু হয় কত সালে? রানা প্রতাপের মৃত্যু হয় 1597 সালে।
তারপর 27 নম্বর, আমাজন নদী অববাহিকা কোন মহাদেশে অবস্থিত? আমাজন নদী অববাহিকা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। তো 28 নম্বর কোশ্চেন, কোন ভাইসরয়ের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়? তো কোন ভাইসরয়ের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়? Lord Dufferin, Lord Dufferin. 29 নম্বর প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকাল কত দিনের? তো মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকাল হচ্ছে 5 বছরের জন্য নির্বাচিত হয়। ওকে, তো লাস্ট কোশ্চেন অ্যান্সারে চলে আসছি, 30 নম্বর, প্রতি লিটার সমুদ্র জলে ফ্লোরাইড আয়নের পরিমাণ কত? প্রতি লিটার সমুদ্র জলে ফ্লোরাইড আয়নের পরিমাণ হচ্ছে 0.001 গ্রাম। তো ওকে, যারা যারা আমার এই ভিডিওটা দেখলেন, প্রশ্ন উত্তরগুলা, তো জানাবেন কমেন্ট করে কীরকম লাগলো। তো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং সঙ্গে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।